لله. الحمد لله الذي جعل الشمس والقمر والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا. والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. لا زد ولا ند ولا حد لمولاه. لا زد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا. الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আজকের এই মাহফিল, এত সুন্দর একটি অনুষ্ঠান করার আমাদেরকে তৌফিক দিয়েছেন। আমাকে কিছু কথাবার্তা বলার এবং আপনাদেরকে কিছু কথাবার্তা শোনার তৌফিক দিয়েছেন, সেই জন্য আমরা সকলে দিল খুলে, জোরে সুরে, কণ্ঠস্বরে, উচ্চস্বরে, অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমায়াছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। إما يبلغن أحدكم الكبر أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. صدق الله المولانا العظيم. এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ ফরমাইয়াছেন, رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد، أو كما قال عليه الصلاة والسلام. আমি যে আয়াতটি তেলাওয়াত করলাম, إما يبلغن أحدهما الكبر, যদি পিতামাতার দুইজনের মধ্য থেকে একজন বার্ধক্যে উপনীত হয়, আও কিলাহুমা, অথবা উভয় বার্ধক্যে উপনীত হয়, বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা, সুতরাং তোমরা তাদেরকে বলো না উফ, উফ শব্দটা পর্যন্ত তোমরা তাদেরকে বলো না, ওয়ালা তানহারহুমা, এবং তোমরা তাদেরকে ধমক দিও না, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং তোমরা মা বাবার সাথে সর্বদা সুন্দরভাবে কথা বলবে। এবং হাদিসটি পড়লাম, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি। যে মা বাবা খুশি তাহলে আল্লাহ তাআলা খুশি, মা বাবা বেজার তাহলে আল্লাহ তাআলা বেজার। ছোট্ট একটা ঘটনা শোনাই। এক আল্লাহর ওলি, তার নাম হচ্ছে উজাইর রহমাতুল্লাহি আলাইহি। কত বড় আল্লাহর ওলি, সারাদিন নামাজের মধ্যে কাটাইয়া দেয়। তার একটা খানকার মধ্যে সারাদিন নামাজের মধ্যে কাটাইয়া দেয়, নফল ইবাদতের মধ্যে কাটাইয়া দেয়, কারোর সাথে কথা বলে না, কারোর সাথে কোনো চলাফেরা করে না। এই লোক হঠাৎ একদিন নামাজ পড়তেছে, তখন তার আম্মা বাহির থেকে ডাকতেছে, ও আমার সন্তান, আমি অনেক দিন পরে তোর কাছে আসলাম, আমি দুইটা কথা বলে এখান থেকে চলে যাব, তুই আমাকে একটু সুযোগ দে বাবা।
আমি দুইটা কথা বলে চলে যাব এখান থেকে। ওই আল্লাহর ওলি চিন্তা করতেছে, আমি এখন নামাজ পড়তেছি, সুতরাং নামাজ ছাড়া যাবে না। মা চলে যাচ্ছে, চলে যাক, সুতরাং নামাজ ছাড়া যাবে না। তার মা কতক্ষণ দাঁড়ায় থেকে চলে গেছে, কিন্তু ওই আল্লাহর ওলি নামাজ ছাড়ে নাই। এরপরের দিন আবার আসলো, আবার এসে বলতেছে, ও আমার সন্তান, কত কষ্ট করে তোকে আমি লালন পালন করেছি, আজকে আমি তোকে ডাকতেছি, তুই আমার কথা শুনস না। তুই যদি আমাকে 2টা মিনিট সময় দিতি রে বাবা, আমি 2টা মিনিট কথা বলে এখান থেকে চলে যাইতাম। কিন্তু তুই আজকে, আমি গতকালকেও আসলাম, আজকেও আসলাম রে বাবা, তুই আমার ডাকে কোনো সাড়া দিচ্ছিস না কেন রে বাবা? আমার কি অপরাধ? একটু কষ্ট করে 2টা মিনিট আমার একটু কথা শুনে যা রে বাবা। ওই আল্লাহর ওলি চিন্তা করতেছে, আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া আছি, এখন যাওয়া যাবে না। মা ডাকতে ডাকতে চলে গেছে তার পিছন থেকে, কিন্তু ওই আল্লাহর ওলি নামাজ ছাড়ে নাই। তৃতীয় নাম্বার দিন মা যখন আসলো, আসার পর আবার ডাকতেছে, কিন্তু ওই আল্লাহর ওলি নামাজের মধ্যে দাঁড়াইয়া রইছে। পিছন থেকে মা ডাকে, বাবা রে, আজকে আমি 2 দিন তোর কাছে আসলাম, তুই আমার কোনো ডাকে সাড়া দিলি না রে বাবা। তৃতীয় দিনের মাথায় আবার আসলাম, এরপরেও তুই আমার ডাকে কোনো সাড়া দিলি না রে বাবা। কেন, আমি কি অপরাধ করলাম? তুই কেন আমার ডাকে সাড়া দিস না রে বাবা? ওই সময় ওই আল্লাহর ওলি নামাজে দণ্ডায়মান ছিলেন, দাঁড়াইয়া রয়েছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা কষ্ট পেয়ে দুই হাত আসমানের দিকে তুলে সন্তানের জন্য একটা বদদোয়া করলেন যে আমার ছেলে, তোকে যেন আল্লাহ তাআলা দুনিয়াতে জিনাকারী কোন মহিলার কাছে লাঞ্ছিত হওয়ার আগ পর্যন্ত তোকে দুনিয়া থেকে আল্লাহ তাআলা উঠাইয়া না নেয়।
এই কথা শোনার পর মা কাঁদতে কাঁদতে চলে গেল। অসহায়ের মতো মা চলে গেছে। এর কিছুদিন পর ওই আল্লাহর ওলি ওনার বাড়ির পাশেই এক রাখাল অবস্থান করত। ওই রাখাল ওই এলাকার এক নর্তকীর সাথে কুকর্মে লিপ্ত হলো। লিপ্ত হওয়ার পর তার পেটের মধ্যে বাচ্চা চলে আসলো, নাউজুবিল্লাহ। এখন এই পরিস্থিতি দেখার পর মানুষ তাকে জিজ্ঞাসা করতেছে, ও মহিলা, তোমার এই সর্বনাশ কে করলো? তুমি আমাদেরকে বলো, আমরা জানতে চাই। এখন এই মহিলা ওই রাখালের কাছে গিয়ে বলল, ও রাখাল, তুমি যে আমার এই সর্বনাশ করলা, আমার এই সর্বনাশের জন্য এখন আমি আমার সন্তানের পিতার কোনো পরিচয় দিতে পারবো না। এখন তুমি বলে দাও আমি কি করব। রাখাল ডাক দিয়া বলে, ও মহিলা, তুমি যদি মানুষের কাছে আমার কথা বলে দাও, তাহলে মানুষ আমাকে মেরে ফেলবে। আমি একটা ক্রীতদাস, আমি নিচু পর্যায়ের লোক, আমার কথা বললে মানুষ তোমাকেও মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে। সুতরাং সবচাইতে ভালো হবে তোমার এলাকার মধ্যে যেই আল্লাহর ওলি বসবাস করে, তুমি মানুষকে বলবা যে ওই আল্লাহর ওলি তোমার সর্বনাশ করেছে। যেই কথা সেই কাজ। সে মানুষের কাছে গিয়ে বলল, এই আল্লাহর ওলি তার খানকার মধ্যে নিয়ে আমার সাথে কুকর্মে লিপ্ত হয়েছে এবং আমার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে, নাউজুবিল্লাহ। এই কথা শোনার পর সমস্ত মানুষ তার ওই খানকার মধ্যে আক্রমণ করে খানকা ভেঙে চুরমার করে দিয়েছে। ওই আল্লাহর ওলি চোখের পানি ফালাই দিয়া বলতেছে, ও মানুষ, আমি তো এই কাজ করি নাই, আল্লাহর কসম আমি এই কাজ করি নাই, তোমরা আমাকে দোষ দিও না রে। আমি আল্লাহর শপথ করতেছি, আমি কখনোই এই কাজ করি নাই, তোমরা আমাকে আক্রমণ করো না, তোমরা আমার ঘর ভেঙো না।
এই কথা শোনার পর কিছুক্ষণের জন্য তাকে ছেড়ে দিল। এবং যেদিন ওই মহিলার বাচ্চার সন্তান প্রসব হয়, ওই দিন ওই বাচ্চা সহ এবং ওই আল্লাহর ওলি সহ খানকার আদালতে হাজির করা হলো। আদালতে হাজির করার পর তাকে যখন জিজ্ঞাসা করা হলো, ও যুবক, তুমি যে তার এই সর্বনাশ করছো, তুমি যে তার এই সর্বনাশ করো নাই, এর জন্য কি তোমার কাছে ওই রকম কোনো প্রমাণ আছে কিনা? তাহলে তুমি আমাদের সামনে প্রমাণটা পেশ করো। আল্লাহর ওলি বলতেছে, আমার তো কোনো প্রমাণ নাই, আমার বাঁচার কোনো সুযোগ নাই, আমি কিভাবে বাঁচবো? তখন আল্লাহ তাআলা মনে মনে তার মধ্যে ইলমে এলাহি ঢেলে দিলেন। সে বাচ্চার তলপেটের মধ্যে শাহাদাত আঙ্গুলি দিয়ে আস্তে করে গুতা দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, ও বাচ্চা, তুমি বলে দাও তোমার জন্মদাতা পিতাকে? তখন আল্লাহ তাআলা ওই ছোট বাচ্চার জবান অটোমেটিকলি খুলে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। জবান যখন খুলে দিছেন, তখন ছোট বাচ্চা বলতেছে, আমার পিতা এই আল্লাহর ওলি না, আমার জন্মদাতা পিতা হলো ওই রাখাল যে মাঠের মধ্যে ছাগল চড়ায়। এই কথা শোনার পর মানুষ তার পায়ের মধ্যে পড়ে গেছে, পায়ের মধ্যে পড়ে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিছে। ও আল্লাহর ওলি, আপনি আমাদেরকে মাফ করে দেন, আমরা বুঝতে পারি নাই যে আপনি এত বড় একজন আল্লাহর ওলি, কিন্তু আমরা জানতে চাই এটা কেন আপনার সাথে ঘটলো? তখন ওই আল্লাহর ওলি বলতেছে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কান খুলে শুনে রাখো, আজকে আমি যেই কারণে এখানে অপদস্থ হলাম, অপমানিত হলাম, এর পিছনে একটা কারণ হলো যে আমি আমার মায়ের সঙ্গে একটা বেয়াদবি করেছিলাম, মায়ের কথা অমান্য করেছিলাম, যার কারণে আল্লাহ তাআলা আজকে এত বড় একটা অসম্মানী আমাকে করেছেন। কি বেয়াদবিটা আপনি করেছিলেন? তখন আল্লাহর ওলি বলতেছে, অনেক দিন আগে আমার আম্মা আমার কাছে আসছিল, আর আমি এমত অবস্থায় নামাজের মধ্যে দণ্ডায়মান ছিলাম, নামাজে দণ্ডায়মান ছিলাম, যার কারণে আমি আমার আম্মার সাথে কথা বলতে পারি নাই। আম্মা আমাকে ডাকছিল পিছন থেকে, বাবা শুনে যা, দুইটা কথা শুনে যা, আমি তোর সাথে দুইটা কথা বলে চলে যাব। এইভাবে আমার আম্মা 3 দিন আসলো, কিন্তু আমি নাফরমান। এতদিন যাবৎ মা আমাকে কষ্ট করে মানুষ করেছে, কত মাস যাবৎ আমার মা আম্মাকে পেটের মধ্যে ধরেছে। দুনিয়াতে আসার পর মায়ের কোলে পেশাব করে দিয়েছি বাবা, মায়ের কোলে পায়খানা করে দিয়েছি, কিন্তু মা আমাকে ফালায় দেয় নাই। মা আমাকে ফালায় দেয় নাই। মা আমাকে আমার কারণে খারাপ কোনো কিছু অনুভূতি করে নাই। এত কষ্ট করে মা আমাকে লালন পালন করার পর 3 দিন পর্যন্ত মা আমাকে পিছন থেকে ডাকলো, কিন্তু আমি নাফরমান, মায়ের কথা শুনলাম না, না শুনে আমি নামাজের মধ্যে দণ্ডায়মান ছিলাম, যার কারণে আল্লাহ তাআলা এত বড় শাস্তি, এত বড় একটা অপমান আল্লাহ তাআলা আমাকে করেছেন। এই অপমানের কারণ হলো যে আমি আমার মায়ের কথা শুনি নাই, যার কারণে আজকে এত বড় অপমানিত হলাম। ও মুসলমান বান্দার, আল্লাহর গোলাম, কান খুলে শুনে রাখো, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আব্বা আম্মা যদি বৃদ্ধ হয়ে যায়, আব্বা আম্মা যদি বুড়া হয়ে যায়, তাহলে এই আব্বা আম্মার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। আব্বা আম্মাকে কখনো ফালায় দিবা না। যদি তুমি তোমার আব্বা আম্মাকে ফালায় দাও, তাহলে তোমার কপালে বৃদ্ধাশ্রমও জুটবে না। জোরে বলেন, ঠিক কিনা বেঠিক? যেই মায়ের কারণে তুমি এত বড় হইছ, এত মাস পর্যন্ত মা তোমাকে পেটে রেখে লালন পালন করলেন, আর বাবা তোমার একটা জীবন দাঁড় করানোর জন্য দীর্ঘ 20টা বছর পার করে দিলেন, এরপরও নাফরমান তোমার মন মা বাবা জোগাড় করতে পারে নাই। এজন্য মুসলমান, আপনাদেরকে একটা কথা আমি বলে দিই, আজ থেকে যদি মা বাবা বৃদ্ধ আব্বা আম্মা বাড়িতে থাকে, তাহলে তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। তাদেরকে সবসময় মাথায় তুলে রাখবেন। এই আব্বা আম্মার কারণে আপনি পৃথিবীতে আসছেন। আপনার আব্বা আম্মা যদি না থাকতো, তাহলে আপনি কখনো পৃথিবীতে আসতে পারতেন না। কথাটা মনে রাখবেন। এই জন্য দেখবেন সমাজে কিছু মানুষ আছে যারা মহল্লাতে, বাজারে, ঘাটে, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়িতে এদের খুব নাম দাম, কিন্তু এরা বাড়িতে গেলে আব্বা আম্মার সাথে খিটখিটে আচরণ শুরু করে দেয়, খিটখিটে ব্যবহার শুরু করে দেয়। এই জন্য কখনোই এগুলা করা যাবে না। বৃদ্ধ আম্মার সাথে সুন্দর আচরণে কথা বলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা মুফতি আমিরুল ইসলাম আমাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করে শুনিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে হযরতের আলোচনার উপর আমল করার তৌফিক দান করে, সকলে আমিন। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি সত্বর প্যান্ডেলের মধ্যে এসে যান। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন অত্র এলাকার কৃতি সন্তান, ঐতিহ্যবাহী জামিয়া মোহাম্মদিয়া দারুল উলুম মহিলা মাদ্রাসার সুনামধন্য মুহতামিম জনাব হযরত মাওলানা মুফতি তাজুল ইসলাম সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি তাজুল ইসলাম সাহেব। হযরতকে হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য মুআদ্দাবানা দরখাস্ত করছি।